খোদার কসম, জমিন আল্লাহকে বলে, আল্লাহ, ওরে উল্টায় দে, ওরে উল্টায় দে। ও যে আপনার জমিনের উপরে দাঁড়াইয়া মাওলা উলঙ্গ ছবি দেখতেছে। রাত 2টায় নওজোয়ান মনে করে ডানে বামে মা নাই, বাবা নাই, কেউ নাই, সবাই ঘুমায় গেছে। তখন উলঙ্গ ছবি বের করে, আরেক মেয়ের সাথে প্রেমের আলাপ করে। আরশে আজিম থেকে আল্লাহ তাআলা তখন ডেকে বলে, আনিস, আমি কিন্তু জেগে আছি, আমি ঘুমাই নাই। সব ঘুমিয়েছে, আমি ঘুমাই নাই, আমি ঘুমাই না। যদি বলো, আল্লাহ আপনি ঘুমান, আল্লাহ বলবে, রাতের 2টায় যদি তুমি পেশাব করতে হয় আর যদি উঠতে হয়, আমি যদি ঘুমাই, তুমি বান্দা, তোমার চোখ মেলে দিবে কে? চোখ। আল্লাহ।